ওরে বাবা,
কি আনছো, কি আনছো দিয়ে দেখি আপু, কি আনছো তুমি?
দেখাও, এটা বেবি শ্যাম্পু দেখাও।
দিবা আপুকে দিবা? রুমাইসা স্পিড আনছাই না খাইতেছে। কি করতেছো? বাবা মাশাআল্লাহ, মেরেলের
রোমাইসার এটি সব রোমাইসার, সব রোমাইসার।
বেবিদের আইটেমের বাহার সব। আম্মু এগুলো কি তোমার?
এই যে সাবান তোমার শ্যাম্পু,
একসাথে রাখছে, সুন্দর হয়েছে। তারপরে অনেকগুলো আরো লাগবে, অনেকগুলো আইটেম লাগবে। প্রত্যেকটা আইটেম ভরে ভরে রাখতে হবে। ভাঙো, তোমার ভাইয়ার কাছে দাও, দাও দাও দাও, আর ভেঙে দেবে, দাও। এটা মিডিয়ামটা না?
বড়টা,
মিডিয়ামটা এটা
বড় কোনটা?
বড় হয়েছে ওইটা না, এটাও মিডিয়াম হয়, বড় হয়েছে এটার ভিতরে, এই যেটার ভিতরে বড়।
আচ্ছা হ্যাঁ, কষ্ট হইব।
যাইব মুজাহিদের বাসা যাইব। বাসা রান্না হয়েছে কি আজকে? কি রান্না হয়েছে?
একটা প্যাম্পাস নিয়ে যাও,
প্যাম্পাস পরে লিয়ে যাও একটা, দেখো একটা প্যাম্পাস লাগবে তো, প্যাম্পাস লিয়ে যাও। ধরো খোলো, এই যে স্যার পড়ছো এটা জীবনে?
সবচেয়ে ভালো প্যাম্পাস এমনই
পড়ছো?
করছে
মুজাহিদ পরে নাই?
না।
যাও, কি করবা শোনো, কি করবা, বাসায় যায়, আম্মা দাঁড়াও এদিকে আসো। বাসায় যায় জুতা প্যান্ট খুলে ফেলবা, খুলে ফেলার পরে এই প্যাম্পাসটা পরাই দিবা। আসার সময় আবার জুতা প্যান্ট পরে নিয়ে আসবা।
আরে তোমার বাসার জুতা আছে, স্যান্ডেল জুতা।
তোকে বাসার জুতা আছে, স্যান্ডেল জুতা, ওই জুতাটা পরাই লিয়ে যাবে, আর এই জুতাটা প্যাকেটে করে লিয়ে যাবে, ঠিক আছে? যাও,
সিঁড়িটা সাবধানে, সিঁড়ি দিয়া।
আস্তে আস্তে যায়, আস্তে আস্তে যাও।
ওই সিঁড়ি যেদিকটা দেওয়াল না ওদিকটা যাইতে কও,
এবারা হ্যাঁ
যেটা দেওয়াল সাইড দিয়া, সিঁড়ি ফাঁকা সাইড দিয়া না।
দেওয়াল সাইড দেয়নি তো। এ বাবু ভালো করে সিঁড়ি দৌড়ায় নি, আস্তে করে না করে তাকে হাত দিয়ে দৌড়ে উঠাইবা। চলে গেছে। আমরা একটু খাওয়া দাওয়া করি।
কেন খাইছো না?
কি রান্না বান্না করছো?
আমি ভাত খেলি সারা।
খাইছো না এখনো? খাও নাই? ডিম ভাজি করে নিয়ে খাইলাম।
ডিম ভাজা আমি খাই না, ডিম সিদ্ধ খাই।
ডিম তো আছে, এক একটা কত বড় বড় ডিম দেখছেন।
আর বড়টা তো বাসা আলাদা করেই রাখছো।
বড়ডি আছে ঘরে।
যত সবচেয়ে বড় বড় ডিম দিয়ে আলাদা বাচ্চা করে
আজকে চালটা আনছি বুঝছো?
কত কি নিছে
কত কেজি বলতে কি?
বস্তা, কত নিছে?
বস্তা 2900, 2900
ঠিক আছে, খাবারটা তো দেয়া যায় রাজকীয় খাবার।
চাল। আমাদের বস্তাটা দেখাও, আমাদের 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 চালের বস্তাটা দেখাও, চাল কিনে আনছি দেখাইবা না?
কালারটা এই যে চাউলের বস্তা,
স্পেশাল
চাউলের বস্তা আনছে না, এই চাউলটা কিন্তু ভালো, মোটামুটি খারাপ না, ভালো।
মোটামুটি।
এখন তুমি যে মাছের মাথাটা লইছো, এটা উল্টাও তো একটু দেখি, মাছের মাথার একটু উল্টাও তো।
কেন? রুই মাছের মাথা বলে কথা।
ওরে বাবা রে বাবা, চিন্তা করছো?
বাসার আমি কিন্তু মাথা লেজ কিন্তু আমি খাই, ঠিক আছে? আর তুমি খাও শুধু মাঝখানের টুকরা। বিসমিল্লাহির রহমানির রহিম। খাই।
মুখে খাবার দে যেরকম 10 দিনের উপাস, হ্যাঁ 10 দিন যাবৎ খাবার দাবার খায় না, হ্যাঁ এরকম ভাবে মুখে নলা দেয় একটা।
লবণ না কম ছিল। তরকারির মধ্যে ধনিয়া পাতা টমেটো দিলে শীতের তরকারি একটা ফ্লেভার আসে বুঝছো? মাছ তরকারির মধ্যে বিশেষ।
আজকে দুপুরে লাঞ্চ নিয়ে আসছি দোকানে, আমার জন্য নিয়ে আসছে, বিটিকে অর্ধেক দিয়ে দিছে, খাইতেছে।
দোকান নিয়ে আসতে মানে কি? আমাদের বাসাতে দোকান পিছনে হয়, দোকানে খাই সবসময়।
তাই তাই অনেকে তো এটাই মনে করবে যারা নতুন আমাদের ভিডিও দেখে।
মিথ্যা কথা বলে, বাসার দোকান এক লগে।
আমাদের এই হলো এদিক দিয়ে বাসা যাওয়ার রাস্তা, আর এদিক দিয়ে হচ্ছে আমাদের চেম্বার, এখানে ডাক্তার বসে, এদিকে আমরা বাসায় যাই, ওই দোকানের পেছনে আমাদের বাসা রুম করে ফেলছি সুন্দর, তাই না? তুমি খাওয়া দাওয়া শেষ করো, তারপর আমি খাবো।
খাইছো না? শুধু বলে আমি খাই না খাই না খাই না। এখন তো দেখতেছি মাছের যত বড় টুকরাটা
চিন্তা করছো আজকে ভিডিও করবে দেখিয়া বড় টুকরাটা লইছে আমার লাগে।
সেইটা নিয়ে বসছে। হ্যাঁ,
আল্লাহ,
শুধু বলে খাই না খাই না।
আজকে ভিডিও করবে তো এই জন্য বড় টুকরাটা আমাকে বাচ্চা দিছে। তাও ভালো, ভিডিও করা উচিত তো বড় টুকরাটা পাইলাম,
মাছটা কিন্তু অনেক বড় আছে, 2 কেজি ওজনের, 2 কেজির কাছাকাছি।
কিন্তু শীতের ফ্লেভার পাইতেছে না আমার এই তরকারিটা।
হ্যাঁ, অনেক বড় ছিল মাছটা। খাইলাম এখন আমি। তুমি খাটা ঘুমাও নাকি?
আমি একজোড়া জুতা খুঁজছিলাম, ইয়ে আছে না ওই যে বিয়ার সময় যে একটা জুতা দিছিল লাল কালার, মনে আছে?